বড় ভাই, ওইখানে একটা বাইক দেখা যায়, হেরে দিকেই দেখেন যে কোন জায়গায় ঠিকানাটা। চলো।
ঢাকা শহর নতুন আইছি, ভাই বাসা জানা কথা চিনতে পারতেছি না আপনি।
কি কার্ড দিছে না?
যে কার্ড দিছে।
আচ্ছা ঠিক আছে, আমিও তো চিনি না। এটা তো আপনার দেখা যাচ্ছে 351 নাম্বার বাড়ি, আশেপাশে এখানেই হবে, আরো কারো জিজ্ঞেস করে দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, করার জন্য আপনার অনেক ধন্যবাদ।
এই ভাই এদিকে আইন। আমি চিনি ভাই, দেখি কার্ডটা। সাইডে আসেন।
হারামজাদা দুইটারে পাঠাইলাম, মুরগি সুরগি পাইলই নাকি? সারাদিন কেমনি চলবো, কি যে করি।
ভাই অনেক ভালো মানুষ আছে, কোনো সমস্যা নাই। ভাই এলাকা সবকিছু চিনে, কোনো সমস্যা নেই।
কয়েকটা আছেন আপনি?
ভাইয়ের দ্বারে গেলে ভাই সবকিছু হইব, সবকিছু সমাধান হবে।
আইতাছি ভাই। তুমি
হুম হুম।
এক মিনিট খারান, ভাইয়ের সাথে কথা বলি। বস বস, দুইটা মুরগি পাইছি, দুইটা মুরগি পাইছি।
হ্যাঁ, মুরগি পাইছ? সর্বনাশ, কই যা ধরে লই আয়।
আয়ন আয়ন ভাই ভিতরে আছে।
কাক কই
বস
ওয়ালাইকুম সালাম। বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। এই ঢাকা শহর কি?
নতুন আমরা।
ও মামন আগরে চিপাই লয়ে যা।
ভাই ভাই এই স্যার, এই
ভাই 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 ভাই, এইগুলো করছেন কেন ভাই?
চল, এই দাঁড়া। কি আছে, কি আছে ভাই, কি ভাই, ভাই,
ভাই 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 ভাই।
ভাই,
চল তাড়াতাড়ি এনতা কাটতে পড়ি, রেডি পাইছি বাইরের কাছে।
এটি পাইছি ভাইয়ের দ্বারা জমা দিন।
কি কি পাইছ?
ভাই দুইটা মোবাইল পাইছি, দুইটা মানি ব্যাগ পাইছি আর দুইটা ব্যাগ।
ভাই মুরগি অনেক কিছুই পাইছি আমরা ভাই।
নেই,
মুরগিগুলা।
আছে ওটা
দুইটা মানি ব্যাগ, একটা ব্যাগ।
অসহায় লোক, খুব মায়া লাগে আমার।
শাহিন, শাহিন উড়ো, শাহিন উড়ো উড়ো। আর কইছিলাম না ঢাকা শহর আমু না, ঢাকা শহর মানুষ ভালো না, চলো গ্রাম দিয়ে চল জায়গা।
একটু জোরে করে।
ঠিক আছে ভাই চলো।